সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছু আর কিছুদিন বাকি আছে দিনদার সন্তান পাওয়ার জন্য কি কি আমল বেশি বেশি করা উচিত একজন গৃহিণী প্রশ্ন করেছেন সন্তান যেন দিনদার হয় সন্তান যেন আল্লাহ ভীরু হয় এটার জন্য গর্ভস্থ মা তিনি গর্ব থাকা অবস্থায় সন্তানের জন্য কি কি করতে পারেন আমাদের অনেক ভাইরা আছেন তারা বলেন যে অবস্থায় এ আমল করতে হয় এ আমল করতে মুখ মুগ্ধ করতে হয় আসলে কি দেখুন আমাদের সন্তান যেন আমাদের অন্তর জুড়ানো সন্তান হয় সেটা আমরা সবাই চাই তাই না বেশিরভাগ মা বাপ চান যে আমার সন্তান যেন থাকে দুধে ঠিক আছে দুধে বাতে থাকুক সুখে থাকুক এর চাইতে বড় চাওয়া উচিত আমার সন্তান থাকুক মানুষের মতো মানুষ হয়ে আল্লাহর খাঁটি গোলাম হয়ে আল্লাহর সাথে পরিচিত হয়ে কারণ তাতে তার আখেরাতও ঠিক থাকবে দুনিয়াও ঠিক থাকবে আর এটা যেন থাকে সেজন্য গর্ভাবস্থায় বিশেষ করে একজন মা তিনি আল্লাহর কাছে বেশি বেশি সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আমার সন্তান যেন নেককার হয় আল্লাহ আমার যেন একটা ভালো সন্তান হয় সেজন্য আল্লাহ বিরু হয় সেজন্য আল্লাহ আপনাকে চিনে সেজন্য মোত্তাকি পরহেজগার হয় বিশেষ করে কিছু দোয়া কোরআন হাদিসে শিখানো আছে সেগুলো বলতে পারেন জাকারিয়া দোয়াটা পড়তে পারেন ইব্রাহিম আলুসলামের দোয়াটা পড়তে পারেন আল্লাহ কোরআন সুরাইফুর খানের চুহাত্তর নম্বর আয়াতে যে দোয়া শিখেছেন সেটা পড়তে পারেন রব্বানা হাবুলা নামিন আজনাজর আয়ুন। আল্লাহ এমন পরিবার সন্তান দেন যারা আমার চোখ শীতল করবে ও জাল না আলী ইমাম এবং আমাদের গোটা পরিবারকে মোত্তাকিদের ইমাম হওয়ার দান করেন এই দোয়া করতে পারেন আরেকটা দোয়া আছে জাকি আলা সাদুসাল্লামের দোয়া ওরব বেহাবালি মিল্লেন কাদর ইয়ে তন্তৈ বা ইন্ন কাস সামি অ দুয়া আল্লাহ আমাকে আপনার তরফ থেকে নেক সন্তান দেন ভালো সন্তান সুসন্তান দেন আপনি দোয়া শ্রবণ করেন আরো দোয়া আছে হিয়াল্লাহ আমাকে আপনি নেক সন্তান দেন আরও এরকম দোয়া আছে এই দোয়াগুলো বিশেষ করে করবেন গর্ভবতী মায়ের জন্য বিশেষ আমল না এটা সময় এটা করবেন গর্ভাবস্থা আরো বেশি করে করবেন আর এর পাশাপাশি দোয়াকবলের সময়গুলো যেমন ভোর রাত পাঁচাত্য নামাজের পর নামাজের শেষ বৈঠক এরকম কিছু টাইম আছে দোয়া কবলের সময় বৃষ্টির সময় দোয়া কবল হয় তারপর মুরগির ডাকের সময় দোয়া কবল হয় আজানে কামতের মাঝখানে দোয়া কবুল হয় দোয়া কবলের যে জায়গা শুক্রবারে দোয়া কবুল হয় শুক্রবার একটা বিশেষ সময় আছে অনেকে বলেছেন আসত্রে এবং সূর্য ডুবার আগে এই টাইমগুলোতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এই টাইমগুলোতে গর্ভবতী মা বলেন অন্য যে কেউ দোয়া করবেন এই টাইমে বিশেষ করে প্রশ্ন যেহেতু উনি করেছেন আমি বলবো যে বোন আপনি এই টাইমে সন্তানের জন্য আল্লাহ কাছে চোখের পানে ফেলে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি কবুল হয় এর মাধ্যমে সন্তান হবে ইনশাল্লাহ সেই সাথে গর্ভাবস্থায় নেক আমল করলে সন্তান করে তার ভালো প্রভাব পড়ে ইতিবাচক প্রভাব পড়ে কোরআন তেলাওয়াত করা ভালো ভালো কাজ করা গুনায়ের কাজ না করা হারাম জিনিস না দেখা মোবাইলে টেলিভিশনে এই টাইমে অন্য সময় তো করতেই হবে বিশ্বব্যাপী দিকে খেয়াল করা এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ নেক সন্তান আল্লাহর কাছ থেকে আশা করা যেতে পারে বাকি এমনি গর্ভাবস্থায় করার জন্য আলাদা কোনো হাদিসে পৃথক কোনো আমল বলা হয় নাই আমি যতটুকু জানি আল্লাহ আলম্বী সব